নমস্কার, আর্সন উডস থেকে আশিস মিত্তল এবং এই ভিডিওতে আমি আপনাকে একটি সোফার নকশা দেখাব। আমি আপনাকে আগে যা দেখিয়েছি তার থেকে একটু ভিন্ন, এটি একটি বাঁকা নকশা। এখানে যদি আপনি দেখেন, আমাদের হ্যান্ডেলটিতে বক্ররেখা রয়েছে এবং হ্যান্ডেলটি মেরুদণ্ডে ধাক্কা দিচ্ছে না। আমরা কাঠ দৃশ্যমান আছে। রংটাও একটু আলাদা, এটি সিলভার হাইলাইটিং সহ শাস্ত্রীয় বাদামি এবং ক্লায়েন্টের প্রয়োজন অনুযায়ী সবকিছু। আপনি যদি এখানে দেখেন যে চেয়ারটি সোফা সেট থেকে খুব আলাদা এবং এই ধরনের ধারণা যখন আমরা একঘেয়েমি ভাঙছি, কিন্তু শুধু মানেই নয় যে আমাদের সবকিছু একই, যেমন তিন দুই এক এক সবকিছু একই ডিজাইনে চলছে। এখানে সোফা থ্রি সিটার আলাদা আর চেয়ার আলাদা। এবং এই বরাবর আমরা একটি টেবিল আছে, আমি একটু পরে দেখাব। আমাকে প্রথমে এই সমস্ত জিনিসের মাপ দেওয়া যাক। Three seater out and out সাড়ে ছয় ফুট, সামনে দুই, পেছনে বত্রিশ ইঞ্চি, পেছনের উচ্চতা একান্ন ইঞ্চি। আমাদের এখানে যে চেয়ারটি আছে তা চার ফুট উঁচু, বাম থেকে ডানে ত্রিশটি, সামনে থেকে পিছনে বত্রিশ। আমি চেয়ারে বসে আগে তোমাকে দেখাবো। এবং কয়েকটি জিনিস এটির পিছনে রয়েছে। সাধারণভাবে আমাদের চেয়ারে মুকুট থাকে মহারাজা চেহারার জন্য, এটি চেয়ারের একটি ধ্রুপদী নকশা। এবং হ্যান্ডেল ফ্লো যদি আপনি দেখেন যে এটি হ্যান্ডেলগুলিতে একটি প্রবাহ পেয়েছে, এইভাবে যাচ্ছে এবং এইভাবে এটি বেশ প্রশস্ত দেখাচ্ছে। এবং আমাদের এখানে যে আসনটি রয়েছে তা অপসারণযোগ্য, এটি সরানো যেতে পারে। এবং এই আমরা পেতে যে কুশন বিকল্প ধরনের। আপনি যদি নির্দিষ্ট আসন চান আমরা তা দিতে পারি। আপনি যদি তিনটি অংশ চান, দুটি অংশ আমরা প্রদান করতে পারি। যে পিঠে আপনি দেখতে পাচ্ছেন যে এটির পিছনে কুইল্টিং আছে, আপনি হীরা চান, আপনি বোতাম চান, সেই বিকল্পগুলি উপলব্ধ। তাই সবকিছু আকার, নকশা, রং, ফ্যাব্রিক সহ সেটে সবকিছুই ক্লায়েন্টের প্রয়োজন অনুসারে। আপনি যে খোদাই অংশটি দেখছেন তা সবই হাতে খোদাই করা এবং প্রতিটি খোদাই করা অংশটি ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী রূপালী রং দিয়ে হাইলাইট করা হয়। এই সেটটি ব্যাঙ্গালোরে যাচ্ছে এবং আমরা বিশ্বব্যাপী ডেলিভারি করি। পঞ্চাশটিরও বেশি দেশে আমরা সরবরাহ করছি। আর্সেন একটি আন্তর্জাতিক ট্রেডমার্ক এবং আমরা এই হস্তশিল্প পণ্যটি কাজ করছি এবং রপ্তানি করছি বিশ্বজুড়ে হস্তনির্মিত পণ্য। আমি এখন টেবিল এনে দেব এবং আপনি টেবিলের সৌন্দর্য দেখতে পাবেন। এটি একটি চার বাই দুই ফুট টেবিলের উচ্চতা আঠারো ইঞ্চি আর সুন্দর কাজ চারিদিকে দৃশ্যমান। প্রতিটি দিকে একই খোদাই করা হয়েছে এবং চেহারা ভারী এবং এটি সামগ্রিক সেটের নকশা অনুযায়ী। এতদিনে আমরা সীমাহীন পছন্দ পেয়েছি। আকার, রং, ডিজাইন এবং গুরুত্বপূর্ণ জিনিস ফ্যাব্রিক পরিপ্রেক্ষিতে পছন্দ, কারণ ফ্যাব্রিক এমন একটি জিনিস যা সেটের সম্পূর্ণ চেহারা পরিবর্তন করতে পারে।
এটি আপনার জায়গার থিম অনুযায়ী। সুতরাং আপনার গার্ড ব্যাকগ্রাউন্ড আছে, আপনি কন্ট্রাস্টিং থিম চান, আপনি হালকা রং চান, আপনি এই ধরনের ডবল শেড চান। আমাদের সিটে মুখোশ এবং পিছনে হালকা ফ্যাব্রিক রয়েছে, বেস রং অনুরূপ। সুতরাং এটি করা যেতে পারে। আপনি যদি একক রং চান তবে এটি করা যেতে পারে। আপনি ফ্যাব্রিকের অন্য কোনো পরিবর্তন চান, আপনার মনে কিছু নির্দিষ্ট রং আছে, আমাদের জানান, আমরা আপনাকে বিকল্পগুলি দেব এবং সেই অনুযায়ী আমরা বিশ্বব্যাপী পুরো সেট এবং হোম ডেলিভারি ডিজাইন করতে পারি। হোম ডেলিভারির সাথে আপনি যা পাবেন তা হল, আপনি কোম্পানির থেকেই সরাসরি আপনার দোরগোড়ায় আর্সেনের ব্র্যান্ড পৌঁছে দেবেন। কোনো মধ্যস্বত্বভোগী নেই, কোন ব্যবসায়ী নেই, কোন কমিশন এজেন্ট নেই এবং যখন আপনার অতিরিক্ত লোক নেই তখন সর্বদা কম খরচ হয়। সুতরাং আমরা আমাদের আসবাবপত্র কারখানার মূল্যে আপনার বাড়িতে সরবরাহ করি, পঞ্চাশেরও বেশি দেশে। পুরো শোবার ঘর, ডাইনিং টেবিল, মন্দির, পার্টিশন স্ক্রিন, দোলনা, সোফা সেট, বাড়ির প্রায় প্রতিটি আসবাবপত্র এবং কিছু ভিন্ন জিনিসও। তাই আপনি যা পছন্দ করেন তা বেছে নিন। আপনি আমাদের জানান আপনার থিম কি। আপনি যদি একজন ডিজাইনার বা আর্কিটেক্ট হন এবং আপনার মনে সত্যিই ভিন্ন কিছু থাকে যে আপনি কোথাও পাচ্ছেন না, আমাদের চেষ্টা করুন, আমাদের একটি কল দিন, আমাদের আপনার অঙ্কন দেখান, আমাদের আপনার চিন্তা প্রক্রিয়া বা আপনার সৃজনশীলতা দেখান এবং আমাদের এটি সম্পূর্ণ করতে দিন। এটি তৈরি করুন এবং আপনার জায়গায় পৌঁছে দিন। ডিজাইন, আকার, রং, ফ্যাব্রিক, যে কোনো কিছু পরিবর্তন করুন। আপনি যা দেখছেন তা সারা বিশ্ব জুড়ে হাজার হাজার ক্লায়েন্টের জন্য এখানে করা হচ্ছে। নম্বরটি এখানেই রয়েছে, অনুগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করতে পেরে খুশি হব। ধন্যবাদ। তারপর কখনই না।